একটি সমন্বয় সভায় হঠাৎই হাজির হলেন পুলিশ আধিকারিকরা রেজিনগরের শিবচন্দ্রপুরে। বুধবার সন্ধ্যায় রেজিনগর থানার শিবচন্দ্রপুরে গ্রামবাসীদের সহযোগিতায় একটি সমন্বয় সভার আয়োজন করা হয়। আর সেই সভায় হঠাৎই উপস্থিত হয় মুর্শিদাবাদ জেলা পুলিশ আধিকারিকরা। উপস্থিত হয়েছিলেন এসডিপিও বেলডাঙ্গার উত্তম গড়াই ও রেজিনগর থানার ওসি উৎপল দাস। গ্রামবাসীদের উদ্দেশ্যে এই বার্তাও দেন, বাল্যবিবাহ, ট্রাফিক নিরাপত্তা, সামাজিক যোগাযোগের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের সমস্যা, এছাড়া অন্যান্য অবৈধ কার্যকলাপ সম্পর্কে সচেতন বার্তা দেন। সেই সঙ্গে সমন্বয়ের লক্ষ্যে প্রয়োজনীয় ফোন নম্বরগুলিও প্রদান করা হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
অসুবিধা হয় এরকম যেন কেউ কাজ না করে। এটা তো প্রত্যেকের স্বার্থ জড়িয়ে আছে। তো কয়েক কতিপয় লোকের জন্য রাস্তা খারাপ হবে আর সবাই ভুগবে, এটা যেন না হয়। এটা আমার তরফ থেকে প্রথম রিকোয়েস্ট, দেন অ্যাকশন হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। এটা কালকে থেকে যেন না হয়।
ওসি।
যেমন আইসি সাহেব বললেন যে যদি কোনো বাইরে থেকে অপরাধী এসে এখানে লুকিয়ে থাকে সেই খবর দেওয়া, যদি কোনো অসামাজিক কাজকর্ম সমাজের মধ্যে হচ্ছে সেই খবর পুলিশ প্রশাসনের কাছ অব্দি পৌঁছে দেওয়া, এটা আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে। আরও একটা জিনিস আপনারা খেয়াল রাখলেন যে মুর্শিদাবাদ জেলা আগে পিছিয়ে পড়া।
মানুষে মানুষের কোনো ঝগড়া হয় না। দেখবেন যে কোনো যে কোনো ঝামেলার সূত্রপাত হয় কিছু মাতাল মদ খেয়ে হয়তো কিছু একটা অবাঞ্ছিত কথা বললো, যেটা আরেকজনের গায়ে লাগলো, সেখান থেকে বাক বিতণ্ডা, তারপরে একটা ঝামেলার সূত্রপাত হয়। বা কেউ কিছু একটা ফেসবুকে পোস্ট করলো, সেখান থেকে একটা উত্তেজনা সৃষ্টি হলো। তো এটা দয়া করে আপনারা প্রত্যেকে যারা সচেতন আছেন, এমন কিছু করবেন না যে এলাকার শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। আমাদের দেশের নাম ভারতবর্ষ, এখানে সমস্ত ধর্মের মানুষ। আমাদের বাড়ি হয়তো ছেড়ে আমরা অনেক দূরে আছি, আমাদের বাড়ি হচ্ছে আপনারাই আমাদের পরিবার, আপনাদেরকে নিয়ে আমাদের সংসার। তো সেক্ষেত্রে আমরা চাইবো যাতে আপনারা যে কোনো ফেস্টিভ্যাল একসাথে মিলেমিশে।
দেখছেন এএসআর নিউজ।